চাঁদা নাই, সামথিং আছে কম বেশি, নাই বলতে না।
মানে চাঁদা আছে কিন্তু কম।
আগে দিছি পঞ্চাশটা পঞ্চাশটা কমছে, চল্লিশ টাকা হয়েছে, এটাই আর কিছু না।
চাঁদা দশ টাকা ডিসকাউন্ট করা হয়েছে।
দশ টাকা ডিসকাউন্ট কমছে আর কি। এখন সব কিছুর দাম বেশি, মানুষের ইনকামের থেকে খরচ বেশি, ফলটা বেশি মানুষ খাইতে পারতেছে না, এই জন্য বেচা একটু কম। এই জন্য কাস্টমার দেখা গেছে কেজি থেকে আধা কেজি নেয়। আর চাঁদা নাই, সামথিং আছে কম বেশি, ঝাড়ু আছে, দাঁড়ান আছে, লাইট আছে, এটা কম বেশি আছে সামথিং, নাই বলতে না।
এখন কি চাঁদা দিতে হয়? মানে চাঁদা আছে কিন্তু কম।
এটা আগেও দিছি যে লাইট জ্বালাই দিলে টাকা দিতে হবো না, এটা এরকম দিতেছি আর কি। আগে দিছি পঞ্চাশটা পঞ্চাশটা কমছে, চল্লিশ টাকা হয়েছে, এটাই আর কিছু না।
চাঁদা দশ টাকা ডিসকাউন্ট করা হয়েছে।
দশ টাকা ডিসকাউন্ট কমছে আর কি। আগে যেরকম ও এক হয়তো পাঁচশো দাও, ও এক হয়তো এক হাজার দাও, ওই জিনিসটা এখন নাই আর কি। একটু নিরাপত্তা হয়েছে। পুলিশ তো ধারে কাছে আয় না এখন, এরা খুব শান্ত আছে। পাঁচই আগস্টের পরে মনে হয় আমি এক হাজার টাকা ফল পুলিশের কাছে ফল বেচতে পারি নাই, আগে বেচছি কম বেশি। আগে আইলে পাঁচ সাতশো এক হাজার টাকা বিল হয়েছে, এখন এরা আসে না, দোকানই আসে না এরা, এখন খুব কম দেখি। এরা দেখা ইনকাম নাই, এরা আগে ইনকাম করছে খাইছে, এখন তো ইনকাম নাই, বেতনের টাকা তো সংসার মেকআপ হয় না, কিভাবে খাইব?